ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكون من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. এ আল্লাহ, আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহকে আপনি মাফ করে দেন। এ আল্লাহ, আপনি আমাদের গুনাহ খাতাকে আপনি মাফ করে দেন। এ আল্লাহ, আমাদের ভাই বোন, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়াপড়শি যারা অন্ধকার কবরে শুয়ে আছে, এ আল্লাহ, মেহেরবানি করে তাদের কবরখানাকে আপনি জান্নাতের টুকরা বানায় দেন। এ আল্লাহ, তাদের কবরখানাকে আপনি জান্নাতের টুকরা বানায় দেন। এ আল্লাহ, তাদের কবরখানাকে আপনি জান্নাতুল ফিরদাউস বানায় দেন। এ আল্লাহ, আমরা যাতে ঈমান নিয়ে কবরে যেতে পারি সে তৌফিক দান করেন। এ আল্লাহ, আমরা যাতে ঈমান নিয়ে কবরে যেতে পারি, আল্লাহ, আপনি আমাদেরকে সে তৌফিক দান করেন। এ আল্লাহ, আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহকে আপনি মাফ করে দেন। এ আল্লাহ, আপনি আমাদের গুনাহ খাতাকে আপনি মাফ করে দেন। এ আল্লাহ, আমাদের ভাই বোন, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়াপড়শি যারা অন্ধকার কবরে শুয়ে আছে, আল্লাহ, সবাইকে আপনি কবুল করে নেন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।